পুজো মানেই বাঙালির কাছে খাওয়া দাওয়া, মজা, আনন্দ, ফুর্তি। নবমীর রাত হঠাৎ করেই বরমশাই বললো একটু রেডি হও, যাবো একটু ঘুরতে। সেই জন্য রেডি হয়ে একদম মণ্ডপে চলে এসেছি। আর রেডি হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এসেই দেখছি এখানে পুজো শুরু হয়ে গেছে, নবমীর পুজো। আর ভাগ্যটা আজকে বেশ ভালো ছিল, এসে যে নবমীর পুজো দেখতে পাবো একদম ভাবিনি। বেশ ভালো লাগছিল। আর কয়েক বছর পরে কিন্তু নবমীর পুজো দেখলাম। যাই হোক, এই প্যান্ডেলে আমি একটা জিনিস লক্ষ্য করলাম এই বছর বিশেষ করে, যে দেখো মা কালীর মূর্তিও কিন্তু এখানে আছে, দুর্গা মায়ের সঙ্গে পূজিত হচ্ছে। তোমরা এটা জানো কি না অবশ্যই জানিও, আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে বেশ অনেকক্ষণ থেকে আর কি পুজোটা দেখছিলাম, ভালো লাগছিল। ছেলে তো এখান থেকে যেতেই চাচ্ছিল না, যার জন্য ভাবলাম চলো আমিও দেখি। আর এখানে বাঙালি ঢাকি এসেছে, বাঙালি পুরোহিত, সব কিছুই বাঙালি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে গুজরাটে বাঙালি ঠাকুর মানে কতটাই ভালো লাগছে। বাঙালি হয়ে যখন বাঙালি ঠাকুর, বাঙালি কালচার দেখতে পাই সামনে থেকে, বেশ ভালো লাগে। তবে এখানে অনেকটাই মিস করি, এখানের কালচার তো একদমই আলাদা, নন বেঙ্গলি আর বাঙালিদের মধ্যে অনেক পার্থক্য থাকে। যাই হোক, আমরা ঘুরে টুরে চলে এসেছিলাম, তারপরে রেস্ট নিচ্ছিলাম। তারপর বরমশাই বললো চলো আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করি, আজকে যেহেতু নবমী তাই পুজোয় কিন্তু সেইভাবে বাইরে খাওয়া দাওয়া করিনি এই বছরে। আর যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি, সেইভাবে পুজো পুজোভাবে মজা করছি ঠিকই, সেইভাবে বাইরে খাওয়া দাওয়া করিনি। আর নবমীর রাতের বেলায় কিন্তু আজকে খেতে এসেছিলাম, একটা রেস্টুরেন্টে গিয়েছি, ওখানে এত ভিড়, কিছুক্ষণ বসার পরে আমরা কিন্তু আরও একটা রেস্টুরেন্টে চলে এসেছি ওখান থেকে। আর এখানে এসেও আমাদের পছন্দের খাবারটা পেলাম না, কিন্তু কিচ্ছু করার নেই, খেতে তো হবে, অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য এখন খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে এখন যাব গরবা দেখতে। আজকে কিন্তু একদমই ঘুমাবো না এত তাড়াতাড়ি, কারণ সকাল হলেই দশমী, দশমী মানেই মন খারাপ, নবমী মানেই একটু একটু মন খারাপের শুরু। যাই হোক, দশমীতে তো এখানে সিঁদুর খেলা হয় কি না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এদিকে বাইরে একটা অ্যাকোরিয়াম ছিল, বরমশাই ছেলেকে ওটাই দেখাচ্ছিল, আর ছেলে তো বেজায় খুশি মাছ দেখে। আর খাওয়া দাওয়া মোটামুটি বেশ হলো, কিন্তু মনে একটা কষ্ট রয়ে গেল যে পছন্দের খাবারটা পেলাম না, রেস্টুরেন্টে আসলাম তারপরেও কিচ্ছু করার নেই, এখন যাব। আর নন বেঙ্গলিদের দুর্গাপুজো মানেই কিন্তু গুজরাটে বিশেষ করে গরবা তো হবেই, গুজরাটের গরবা হচ্ছে বিখ্যাত নাচ আর কি। যাই হোক, ওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, লাস্টবারের মতো হয়তো বা আর দেখা হবে না এই বছরের মতো গরবা। আর যেতে যেতে আমরা কিন্তু অনেক কটা প্যান্ডেলের পাশ দিয়েই যাই আর কি, গুজরাটের অলিতে গলিতেই যে অম্বা মাতার পূজা হয় আর কি। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু গরবা হয়, প্রত্যেকটা জায়গা। এখানে কিন্তু ছেলে মেয়ে গরবা সবাই কম বেশি কিন্তু সবাই বেশিরভাগ গরবা করে আর কি, শুধু মানে বাঙালিরা ছাড়া হয়তো বা সবাই গরবা জানে।
কারণ অনেক রাজ্যেই আর কি এটা প্রচলিত, ওয়েস্ট বেঙ্গলের লোক ছাড়া অনেকেই জানে। যাই হোক, আমরা কিন্তু ললিপপ পেয়েছিলাম না দোকানে, সেই জন্য বরমশাই আসার পথে এমনি একটা দোকান থেকে নিয়ে এসেছিলো, এখন ওটাই খাচ্ছি। আর বলেছে ইচ্ছে যখন করেছে আজকে খেতেই হবে, সেই জন্য বড়মশাই ললিপপ নিয়ে এসেছে। আর তারপরে খাওয়া দাওয়া করে আমাদের সোসাইটির নিচে চলে এসেছি। এখানে কিন্তু গরবা শুরু হয়ে গেছে, আর এখন বাজে প্রায় রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটার মতো। আজকে যেহেতু লাস্ট দিন, সেই জন্য বেশ কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে গরবা, প্রায় একটা থেকে দুটোর মতো হবে আর কি, মানে অনেকক্ষণ থেকেই হবে। আর এখানকার গরবা দেখতেও বেশ ভালো লাগে, করতেও তবে ভালো লাগে। আর সবাই যেহেতু একই স্টাইলে নাচে আর লেহেঙ্গা পরে, সেই জন্য আরোই দেখতে ভালো লাগে। তবে এই বছর পুজোটা একটু অন্যরকমভাবেই কাটালাম, বেশ ভালোই কেটেছে। ভেবেছিলাম এতটা হয়তো ভালো কাটবে না, কিন্তু মা দুর্গা যদি চায় অবশ্যই ভালো কাটবে, তাই না? সত্যি এবারে ভালো কেটেছে। আর আয়ানের প্রথম দুর্গাপুজো গুজরাটে আর কি, আশা করছি ওরও ভালো লেগেছে। আমরা কিন্তু ওকে নিয়ে বেশ জায়গায় ঘুরতেও গিয়েছিলাম। আর ছেলে তো এদিকে বেজায় খুশি হয়ে যে গরবা হচ্ছে, গান বাজছে, একবার ওদিকে যাচ্ছে একবার এদিকে আসছে, ও ওর নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে, মজা করছে। ওকে শুধু আমরা লক্ষ্য রাখছি, এটাই আর কি।